হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা নতুন কিছু শেয়ার করতে চলেছি। এই যে ঘরটা দেখানো হচ্ছে, এটা আমার শাশুড়ি মায়ের ঘর। আর এই হরিণটা আমার শ্বশুরের হাতে বহু বছরের পুরনো, 100 বছরের উপরে পুরনো। এটা আসল হরিণের শিং, অরিজিনাল হরিণের শিং এটা। এটা আমার শাশুড়ি মা এই টিভিটা দেখে। এটা আমার শাশুড়ি মার ঘর। দেখুন শিংগুলো পুরো অরিজিনাল, সেই আমল থেকেই দেখছি আমি বিয়ে হয়ে থেকে। এটা সে পুরনো ছবি, আগেকার দিনের ছবি। উপরেরটা আমার শ্বশুর শাশুড়ি, নিচেরটা আমার ননদ, এটা আমার ননদ ননদের বর, আর এটা হচ্ছে তোমাদের দাদা। এটা আমার শ্বশুরের হাতে ড্রেসিং টেবিল। অনেক দিনকে এই ড্রেসিং টেবিল আমার শাশুড়ির একদম প্রিয় ফেভারিট ড্রেসিং টেবিল। এটা ছাড়া উনি অন্য কোনো কিছু ব্যবহার করেন না। এটা ঘরের হচ্ছে দেওয়াল। এই যে আমার শ্বশুর মশাইয়ের ছবি, এটা আমার শ্বশুরমশাই ছিল। ইনি বহু বছর হলো মারা গিয়েছে, তাও 35 বছর তো বটেই, তার বেশি। এটা আমার দিদা শাশুড়ি। ছবিগুলো একটু কেমন হয়ে গিয়েছে, ছবিগুলো আমার শাশুড়ি ঘর থেকে সরাতেই চায় না। এটা আমার ঠাকমা শাশুড়ি, একটু আবঝা আবঝা হয়ে গিয়েছে। এটা আমার শাশুড়ির ননদ, আমার পিসি শাশুড়ি। এই আমার শাশুড়ি এই খাটে শোয় আপাতত। এই হচ্ছে শাশুড়ির ঘর, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার শাশুড়ি বাড়িতে নেই, উনি গিয়েছে আমার ননদের বাড়ি। আমার শাশুড়ি খুব টিপটাপ, পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ। এই হচ্ছে আমার ছেলে যখন 6 মাস বয়স, সেই সময়কার ছবি এটা। ছেলে যখন, এটা আমার কোলে আছে আমার ছেলে, সেই সময়কার ছবি এটা। দেখেন তখন কেমন ছিল। এটা আমার শাশুড়ি মায়ের ছবি। তাহলে আমার শাশুড়ি মায়ের ঘরটা কেমন লাগলো আপনাদের কমেন্টে বলবেন। এটা আমার ছেলের হাতে, তখন ছেলে 7-এ পড়ে, সেই সময়কার ছবি এটা। এই ছেলের ছোটোবেলাকার একটা ছবি, অন্নপ্রাশনের দিন।
এই ছবিগুলো আমার শাশুড়ি ঘরেতেই থাকে, উনি ছবিগুলো সরাতেও দেয় না, ওনার ঘরেতেই ওই জন্যে থাকে। তা এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। তা শাশুড়ি মায়ের ঘর আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার শাশুড়ি মাকে আবার কমেন্টগুলো পড়ে শোনাবো কে কি বলছেন। এক্ষুনি শুভেচ্ছা এই যে চলেও এসেছে, ও আবৃত্তি থেকে বাড়ি এলো, আজকে আমি আর যেতে পারিনি। এই যে সকালবেলায় আমার ছেলে ছেঁড়ার পরোটা তরকারি খাবে বলেছিল, আমরা খাইনি, আমরা মুড়ি টুড়ি আম টাম কলা টলা দিয়ে খেয়েছি, আর ও ওটা খেলো। বাইরের রোদটা দেখেন একবার শুধু, কি পরিমাণে তীব্র রোদ আজকে, প্রচণ্ড রোদ, নামা যাচ্ছে না একদম নিচেই। বাইরেটা ওই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এত রোদ নিচেতে নামতেই পারছি না। এই যে আচার করেছিলাম, তাই এই রোদটা, এত সুন্দর রোদ, আচারটা রোদে না দিলে হয়, যার জন্যে আমি আচারটাকে এনে রোদে দিলাম। এটা আম তেল করেছিলাম, এটা রোদে দিলে অনেকক্ষণ ভালো, অনেক দিন ভালো থাকে আচার। মাঝে মাঝে যদি রোদে দিতে পারেন অনেক দিন অবধি থাকে আচারটা, ভালো থাকবে। এই যে যেহেতু রোদে নেমেছিলাম বলে গামছা পরে নিচে নেমেছিলাম, প্রচণ্ড রোদ, এমনি নামাই যাচ্ছে না, একদম পুড়ে যাচ্ছে যেন মনে হচ্ছে মাথা, যার জন্যে নিচেই কাজ করতে গেলে একটু রোদেই নামতে হয়। প্রচণ্ড রোদ, মাথার উপরে সূর্য একদম। তা কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই বলতে কিন্তু ভুলবেন না।